আজ থেকে ষোলোই এপ্রিল সাত রাশির জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কেন বড় পরিবর্তন ঘটবে, কোন দিক থেকে ঘটবে, বিস্তারিত আলোচনা করব। আপনাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ আমি প্রত্যেকটা দিনই যে বিষয় নিয়ে আলোচনা করি না কেন সেগুলো বোঝানোর চেষ্টা করি। আর আপনি যখন কেটে কেটে দেখবেন তখন এই জায়গাগুলো আপনি পার হয়ে চলে যাবেন, অর্থাৎ জানতে পারবেন না। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনি অনেকটাই পিছনে থাকবেন। যখন আপনি দেখছেন যে আপনার সাথে এগুলো মিলছে না, তখন আপনি বুঝে পাবেন না এবং আপনার মনে হতে পারে যে হয়তো প্রেডিকশনটা সঠিক নয়। আর আপনি যদি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার সাথে কেন মিলবে আর মিলছে না বা মিলবে না কেন, সেটা আপনি জানতে পারবেন। আর তারপর কি হবে, এই অ্যাস্ট্রোলজি যে চ্যাপ্টার তার উপরে আপনার বিশ্বাস অবশ্যই বাড়বে। আর কেটে কেটে দেখলে কিন্তু সেই জিনিসটা আপনার নষ্ট হয়ে যাবে। তাই প্রত্যেকের সাথে মিলবে না এটা আমিই কিন্তু বলে দিই, কারণ এই আলোচনাগুলো সম্পূর্ণভাবে কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন। এছাড়া প্রত্যেকের সাথে যে গ্রহ ভালো থাকবে সব কিছু তাদের সাথে মিলবে কখনোই সম্ভব না। যে কারণে আমি পার্সেন্টেজ ফিফটি বলি। ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের আমার যে কোনো আলোচনায় তাদের ভাগ্য বদলাবে এবং সমস্ত কিছু মিলবে, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের কিছুই মিলবে না। তারা যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই দাঁড়িয়ে থাকবে, কোনো পরিবর্তন হবে না, কিন্তু রাশি সেম। তা আপনার প্রশ্ন থাকতেই পারে যে আমার রাশি আছে আর আপনি বলছেন এই রাশি এই হবে, তা আমার তো হয়নি। তাদের উদ্দেশ্যে বলবো, আপনার হয়নি কথাটা আমিই বলে দিয়েছি, হয়তো ইনডাইরেক্ট, ডাইরেক্ট নয়। যেটা বলেছি ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মিলবে না, তার মধ্যে হয়তো আপনিই আছেন। আপনার করণীয় যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আলোচনা করে বা আপনার জন্মছক বা আপনার হস্তরেখা বিচার করে সঠিক তথ্যটা জানা। যখন আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করাবেন তখন আপনি সঠিক প্রেডিকশন পাবেন। এটা অ্যাভারেজ এবং সর্বজনীন। এখানে যাদের সব ঠিকঠাক থাকবে তাদের সাথেই মিলবে, যাদের ঠিকঠাক থাকবে না তাদের সাথে মিলবে না। এটাই হচ্ছে বাস্তব। আমি অবশ্যই প্রত্যেকটা দিন যে বিষয় নিয়ে আলোচনা করি না কেন ঠিক এইভাবেই বোঝানোর চেষ্টা করি এবং আমি সততা এবং বাস্তব জিনিসটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। অবাস্তব কোনো কথা বলি না, যেটা মানে হবার না সেটা বলে দেব, সেই টাইপের কিন্তু কোনো রকম আলোচনা আমার এখানে হয় না। আমি বলেই দিই যে আপনার মিলবে, আপনার মিলবে না। এবার সেটা আপনার দায়িত্ব, ভালো করে আপনার ছক মিলিয়ে নেওয়া, তাহলে আপনি শিওর হতে পারবেন। এই যে আজকের আলোচনা, যে আজ থেকে ষোলো এপ্রিল সময়টা অত্যন্ত ভালো যাবে সাত রাশির। কেন যাবে? দেখুন, এই যে আজ থেকে ষোলো এপ্রিল কথাটা বললাম, এই সময় বেশ কিছু শুভ গ্রহ তারা কিন্তু শুভ ফল প্রদান করবে, বেশ কিছু রাজযোগ শুভযোগ তৈরি করবে। এর ফলেই এই সাত রাশির জাতক জাতিকাদের জীবনে আসবে সুযোগ এবং এদের দুঃখের দিন ঘুচে গিয়ে সুখের দিন আসবে।
শুধু আমি বলবো এই সাত রাশির উদ্দেশ্যে আপনারা অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। আর কি করবেন, আর আপনারা সম্পূর্ণভাবে বড় বড় স্বপ্ন দেখবেন। আপনার মনে যদি কোনো বড় কিছু থাকে আপনি পেতে পারেন। আপনার মনে কিছুই নেই, আপনার চাওয়া নেই, কিছু নেই, আপনি পাবেন কিভাবে? কিছুই পাবেন না। আপনার সময় পজিটিভ ভালো, কিন্তু আপনি কিছু চাইছেন না, কিছুই পাবেন। আর আপনার সময় ভালো পজিটিভ, আপনি যেটা চাইবেন সেটাই পাবেন। অর্থাৎ আপনার কিন্তু আশা এবং বড় স্বপ্ন থাকতে হবে। আমি ঘুমিয়ে স্বপ্ন দেখার কথা বলছি না, যেটা জেগে স্বপ্ন দেখা যায়, যেটা আমি করব, এটা আমার হবে, এই ধরনের পরিকল্পনা যাদের মধ্যে আছে তারাই সাকসেস কিন্তু পাবেন। আর দেখুন, দিন কিন্তু খুবই অল্প, আজ থেকে ষোলো এপ্রিল। তাই এই দিনের মধ্যে আপনার জীবনের পরিবর্তন সেটা বুঝতেই পারছেন। আপনাকে সম্পূর্ণভাবে চোখ কান খোলা রাখতে হবে। হয়তো এই দিনের মধ্যে আপনার সাথে এমন কোনো ব্যক্তিত্ব পরিচয় পরিচয় ঘটবে যে কারণে আপনার ভাগ্য বদলাবে, বা আপনি এমন এমন সুযোগ পাবেন যেগুলো গ্রহণ করলে আপনার জীবন বদলে যাবে। তাই কিছু না কিছু তো আপনার সাথে ঘটবেই। অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। তার সাথে সাথে পরিশ্রম, চেষ্টা এবং আপনার কিন্তু অবশ্যই আশা, যেটা আমি করব, এগুলো সব থাকতে হবে। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলোর নাম বলি। প্রথমেই আমি মেষ রাশির কথা বলবো। দারুণ সময় থাকছে মেষ রাশির জাতক জাতিকাদের আজ থেকে ষোলো এপ্রিল সময়টা অত্যন্ত শুভ। ভাগ্য কিন্তু সম্পূর্ণভাবে বদলাবে। নানা দিক থেকে যোগাযোগ এবং সুযোগ কিন্তু পাবে মেষ রাশির জাতক জাতিকারা, এবং ফাটকা থেকেও ভাগ্য বদলাতে পারে। তার জন্য অবশ্যই আপনার ভাগ্য পরীক্ষা করতে হবে, করে দেখুন। আর আপনার রাশি আছে আর আপনার সাথে সব মিলবে এরকমটা কিন্তু নয়। আপনার রাশি আছে এবং আপনার এই গ্রহগুলো যদি ভালো থাকে, অর্থাৎ কি গ্রহ দেখুন, রবি ভালো থাকতে হবে, শুক্র ভালো থাকতে হবে এবং মঙ্গল ভালো থাকতে হবে, রাহু ভালো থাকতে হবে। এই গ্রহগুলো যদি ভালো থাকে আপনার সাথে মিলবে। দু নম্বর যে রাশির কথা বলবো, মিথুন রাশি। দারুণ সময় থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু অবশ্যই আজ থেকে ষোলো এপ্রিল সময়টা অত্যন্ত শুভ। এই সময় আপনার স্বপ্ন পূরণ হবে। এই টাইমে আপনি প্রচুর অর্থের মালিক হতে পারেন নতুন নতুন যোগাযোগের মারফতে। আপনার সাথে এমন এমন ব্যক্তিত্বের যোগাযোগ তৈরি হবে যেখান থেকে আপনার ভাগ্য বদলে যেতে পারে, বা এমন এমন সুযোগ আপনার জীবনে আসবে যেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু আপনার জীবনকে বদলে নিতে পারবেন। তাই অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, এগুলোকে লুফে নিতে পারেন, আপনার ভাগ্য বদলাবে। আর আপনি যদি কিছু করতে চাইছেন না, যে আমার রাশি আছে আমি কেন করতে যাব, সব বসে পাবো, তাহলেই ভুল করবেন, কিছুই মিলবে না। তিন নম্বর যে রাশির কথা বলবো, সিংহ রাশি। দারুণ সময় থাকছে সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যেও বলবো, আজ থেকে ষোলো এপ্রিল সময়টা অত্যন্ত শুভ। চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, চেষ্টা পরিশ্রম অবশ্যই থাকতে হবে। বড় বড় স্বপ্ন দেখুন, আপনি যত বড় স্বপ্ন দেখবেন স্বপ্ন কিন্তু আপনার পূরণ হবে। যদি আপনার মধ্যে কিছু চাওয়া না থাকে কিছুই কিন্তু পাবেন না, এবং এগুলো আপনার পরিশ্রম দ্বারা কিন্তু আপনি পাবেন। তাই অ্যালার্ট থাকা এবং চেষ্টা করা অবশ্যই প্রয়োজন। এরপর চার নম্বর যে রাশির কথা বলবো, কন্যা রাশি। দারুণ সময় থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আমি বলবো অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, আপনার স্বপ্ন পূরণ হান্ড্রেড পার্সেন্ট হবে। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই টাইমটা আপনাকে, অর্থাৎ আজ থেকে ষোলো এপ্রিল সময়টা অ্যালার্ট থাকা কিন্তু সম্পূর্ণভাবে জরুরি। অ্যালার্ট থাকবেন তো আপনি জীবনে অনেক কিছু পেতে পারেন। তাই চোখ কান খোলা রাখতে আমি অনুরোধ করব এবং পরিশ্রম করতে বলবো। এছাড়া ফাটকায়ও আপনার ভাগ্য বদলাতে পারে, তাই ভাগ্য পরীক্ষা অবশ্যই করতে হবে। এরপর পাঁচ নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি তুলা রাশি। আপনার যদি তুলা রাশি হয়, দারুণ সময় থাকছে তুলা রাশির জাতক জাতিকাদের। আমি বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, আপনার স্বপ্ন পূরণ হবে, স্বপ্ন যত বড়ই হোক না কেন। এছাড়া ফাটকা থেকেও আপনার ভাগ্য বদলাতে পারে, যেখানে দাঁড়িয়ে আপনার ভাগ্য পরীক্ষা কিন্তু করতে হবে এবং পরিশ্রম আপনার কিন্তু অবশ্যই প্রয়োজন। সব ঠিকঠাক থাকবে, আপনার জীবন বদলে যাবে। ছ নম্বর যে রাশির কথা বলবো, কুম্ভ রাশি। দারুণ সময় থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আজ থেকে ষোলো তারিখ অত্যন্ত শুভ সময়। এই সময় আপনার জীবন বদলে যাবে, তাই চোখ কান খোলা রাখতে হবে এবং যদি কোনো সুযোগ সুবিধা আসে গ্রহণ করতে হবে। আপনার সাথে নতুন নতুন ব্যক্তিত্বের যোগাযোগ হতে পারে, সেখান থেকেও আপনার ভাগ্য বদলে যেতে পারে। তাই এই জায়গায় দাঁড়িয়ে সময়টা খুব অল্প, তাই অল্প সময় ভাগ্য বদলানো, এখানে ফাটকাও কাজ করতে পারে, তাই ফাটকা থেকে অর্থপ্রাপ্তি ঘটবে, সেখানে আপনার ভাগ্য পরীক্ষাও কিন্তু করতে হবে। সব যদি ঠিকঠাক থাকে আপনার জীবন বদলাবে, এতে কোনো সন্দেহ নেই। সর্বশেষ সাত নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি মীন রাশি। মীন রাশির জন্য যথেষ্ট পজিটিভ সময়। মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আজ থেকে ষোলো তারিখ অত্যন্ত শুভ। কেন? বেশ কিছু গ্রহ তারা কিন্তু শুভযোগ তৈরি করবে, এর ফলেই আপনার ভাগ্য উন্নতি। আর আপনাকে কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা পরিশ্রম আপনার মধ্যে থাকতে হবে এবং ভাগ্য পরীক্ষা করতে হবে। কারণ এখান থেকে ফাটকাও অর্থ আসতে পারে। ফাটকা ছাড়া এই অল্প দিনে আপনার জীবনে পরিবর্তন এটা কিন্তু সম্ভব নয়। তাই আপনি অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন এবং ভাগ্য পরীক্ষা করুন। দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। এই যে সাতটা রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, এদেরকে অ্যালার্ট করলাম যে আপনারা অ্যালার্ট থাকুন, জানানোর চেষ্টা করলাম। এবার আপনাদের দায়িত্ব, ঠিকঠাক মতো চললে আমার আলোচনা মিলবে, ঠিকঠাক মতো না চললে কিছুই মিলবে না। আপনি যদি মনে করেন আমার দাবি, আমার রাশি আছে, আমি সব কিছু সহজেই পাব, তাহলে কিন্তু কিছুই পাবেন না। আজ এ পর্যন্ত, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।